পার্সেল নিয়ে বসে আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে একটা পার্সেল নিয়ে চলে এসেছি, এর ভেতরে কি আছে দেখা যাক। গেস করো তোমরা কি আছে। ও মা, কাঁচিটা
দাও ঠাম্মি কাঁচিটা।
ছিঁড়ে যাবে না, কাঁচিটা দাও। এর ভেতরে কি আছে বন্ধুরা বলতে পারবে? তাহলে তোমাদেরকে এখান থেকে দেওয়া হবে।
আমি জানি,
কই কাছে
আমি জানি,
ওই তো ওখানে আছে, সাইডে সাইডে, ডান সাইডে। এতে আছে, সেটা তোমাদেরকে দেখাই।
আমি জানি, আমি জানি, আমি জানি।
তো আমি মিশো থেকেই বেশিরভাগ জিনিস কেনাকাটা করি, আমার মনে হয় ভালোই দেয়। আর তোমাদের কি মনে হয় একটু কমেন্টে জানাবে যে কেমন দেয়। ভেতরে কি আছে
কেস।
উল্টো দিকে এই কি বন্ধুরা দেখতে পাচ্ছ মানে সামনে এই যে দুটো,
দুটো
ভাই দুটো তো
দুরকম।
ভাই, হ্যাঁ তো
কেন
যা দুটো তো আমি ভালো করে দেখলুম নি, দিয়ে দিলুম।
কেন?
যা বন্ধুরা, আমি ভেবেছিলাম যে দুটোই মানে অয়েল, মানে তেল দুটোই ভেবেছিলাম, কিন্তু দুটোর একটা হচ্ছে অয়েল আর একটা হচ্ছে শ্যাম্পু। আদিবাসী যেগুলো মানে ফোনেতে প্রচুর প্রচুর অ্যাড দিচ্ছে সবাই, মানে যত ইউটিউবাররা আছে, বড় বড় ইউটিউবাররা আছে, তারা কিন্তু এই আদিবাসী তেলের কিন্তু অ্যাড দিচ্ছে। আর আমিও সেই জন্য কিন্তু কিনে নিয়েছি আদিবাসী তেল। তো আমি দুটো নিয়েছিলাম 100 ml করে, ভেবেছিলাম আমি দুটোই তেল দেবে। তো এখন দেখতে পাচ্ছি যে একটা হচ্ছে হেয়ার অয়েল আছে, এটা অয়েল, আর এটা হচ্ছে শ্যাম্পু। ভালো করে দেখে নাও তোমরা। তো তোমরাও যদি মানে এ করো, অর্ডার দাও, ভালো করে দেখে দেবে। কিন্তু আমি ভুল করলাম, যা কী হবে তাহলে। ভেবেছিলাম দুটো দিচ্ছি, তাহলে মা একটা নেবে আর আমি একটা নেবো, তাহলে কে তুমি তাহলে নাও, আমি একটা পরে অর্ডার করবো ওখানে। তো তুমি, আমি শ্যাম্পুটা রাখি তাহলে, তুমি তেলটা নিয়ে নাও।
না, দুজনেই থাক, দুজনেরই থাক,
হ্যাঁ বাবা, তুমিই আগে মাখো, আমি পরে মাখবো।
হ্যাঁ
তুমি মাখো আগে।
দুজনেরই থাক। তুমিও মাখবে, ঠাম্মাও মাখবে।
তো মাই মাখো।
আচ্ছা ঠিক আছে, তা দুটোই থাক।
না, এখন মেখে দেখো, যদি ভালোই তাহলে আবার একটা নেওয়া হবে।
এতে দাম ফেলা আছে কিন্তু অনেক, 400 টাকা দাম ফেলা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? দুটোই নিয়েছে 120 টাকা, তাই তো? মানে
19 টাকা।
19 টাকা, 119।
119 দাম ফেলা ছিল, 119 নিয়েছে 118, 100 টাকা, 1 টাকা কম নিয়েছে। যাই হোক, 1 টাকা কম বেশি এরকম হতেই পারে খুচরো না থাকার কারণে। যাই হোক, আমি এই তেল আর শ্যাম্পু ইউজ করে দেখি কেমন হয় বা চুল আমার কীরকম থাকে। তো দেখতে পাচ্ছি অনেক মানে যারা অ্যাড দিচ্ছে তারা বলছে যে চুল প্রচুর ঘন হবে বা চুল বাড়বে, 24 ঘন্টায় বেড়ে যাচ্ছে, কারো হচ্ছে 48 ঘন্টায় বেড়ে যাচ্ছে, কারো এক সপ্তাহে বেড়ে যাচ্ছে চুল। তাহলে শ্যাম্পু তো দেখি খুলে গন্ধটা কেমন আছে।
কোথায়? এই দেখো কত বড় চুল,
ওটা তেল।
এটা
ভালো বোঝা যাচ্ছে না। এই যে কত বড় চুল, কত বড় চুল, ছেলেটারও চুল বড়।
এই যে আদিবাসী হেয়ার অয়েল, গন্ধটা শুকে দেখো, সব গাছ গাছড়া দিয়ে তৈরি, খুব একটা গন্ধ নেই।
পনেরো শক
এদের কেমিক্যাল মানে দেওয়া হয় না বলে ওই জন্য গন্ধ নেই, গাছ গাছড়া বলে ওই জন্য মানে কালারটা দেখতে পাচ্ছ তেলে
ব্ল্যাক কালার।
কালো ভাব কালার
এটা শ্যাম্পুটা আমি খুলি,
কালো হবে, কালো হবে।
শ্যাম্পুটা। হ্যাঁ বেশিরভাগ মানে অনেক রকম কাজ আছে।
আমি খুলি না, দেখ খুলে ফেললো,
ওটা কি মেখে শ্যাম্পু না মাখার আগে শ্যাম্পু?
ওটা তো হবে শ্যাম্পু যেমন হয় তেমনই।
যা হোক।
আমি কিচ্ছু না
না তবু তেলটা মাখার আগে।
জেনেই অর্ডার করে দিয়েছি। এই শ্যাম্পুটার দাম 60 টাকা, মানে 120 টাকা মানে দুটোই 60 টাকা করে। চলো ইউজ করে দেখি, তারপরে তোমাদের মানে তোমাদের কাছে একদিন রিভিউ দেবো যে কি হচ্ছে না হচ্ছে। শ্যাম্পুটার তবু গন্ধটা একটু আলাদা আছে, গন্ধটা শুকে দেখো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি এরকম নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই দেখে তারপরে কিন্তু কনফার্ম করে একদম অর্ডার করো, না দেখে কিন্তু অর্ডার করবে না একদম, ঠিক আছে? টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।